সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি পিছিয়ে কেন? অনেক সময় আমরা দেখি আমাদের আশেপাশের মানুষ সফল হচ্ছে, উন্নতি করছে, কিন্তু আমরা যেন সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি। কেন এমন হচ্ছে? চলুন জেনে নিই সেই ছয়টি কারণ যার জন্য আপনি পিছিয়ে আছেন। কারণগুলো হলে: এক, লক্ষ্যহীন জীবন। আমরা যদি জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য ঠিক না করি, তাহলে কোনো দিকেই এগিয়ে যেতে পারব না। লক্ষ্য ছাড়া জীবন মানে দিকহীন একটি নৌকা, যা শুধু তরঙ্গের সঙ্গে ভাসতে থাকে। তাই সবার আগে একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করুন। দুই, আত্মবিশ্বাসের অভাব। অনেকেই নিজেদের সামর্থ্যের ওপর বিশ্বাস রাখতে পারেন না। তারা ভাবে, আমি পারব না, আমার দ্বারা হবে না। এই মানসিকতা সফলতার পথে বড় বাধা। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনাকে ছোট ছোট সাফল্যের দিকে মনোযোগ দিতে হবে এবং নিজেকে বারবার প্রমাণ করতে হবে। তিন, সময়ের সঠিক ব্যবহার না করা। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকি, যা আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আমরা আমাদের সময় সঠিকভাবে কাজে লাগাতে না পারি, তাহলে পিছিয়ে পড়া অবশ্যম্ভাবী। সময় ব্যবস্থাপনা শিখুন, অপ্রয়োজনীয় কাজ কমিয়ে দিন এবং গুরুত্বপূর্ণ কাজে বেশি সময় দিন। চার, শিখতে অনীহা। আজকের বিশ্ব প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। নতুন নতুন প্রযুক্তি আসছে, নতুন দক্ষতা শিখতে হচ্ছে। কিন্তু যদি আপনি শেখার আগ্রহ হারিয়ে ফেলেন, তাহলে আপনি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন না। তাই প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন। পাঁচ, নেতিবাচক পরিবেশ। আপনার আশেপাশের মানুষ যদি সবসময় আপনাকে নিরুৎসাহিত করে, তাহলে আপনার এগিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে। নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন এবং এমন লোকদের সঙ্গ নিন যারা আপনাকে অনুপ্রাণিত করবে। ছয়, ধৈর্যহীনতা। সফলতা রাতারাতি আসে না, এটি সময়সাপেক্ষ একটি প্রক্রিয়া। অনেকেই ধৈর্য রাখতে পারেন না এবং মাঝপথে হাল ছেড়ে দেন। মনে রাখবেন, কঠোর পরিশ্রম আর ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি এখনও পিছিয়ে থাকেন, তাহলে সময় এসেছে নিজের ভুলগুলো খুঁজে বের করার এবং পরিবর্তন আনার। লক্ষ্য ঠিক করুন, আত্মবিশ্বাস বাড়ান, সময়ের সদ্ব্যবহার করুন, নতুন কিছু শিখুন এবং ধৈর্য ধরুন। তাহলে আপনিও এগিয়ে যেতে পারবেন।